নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala-য় সবাইকে স্বাগত। আজকে আমি করলাম kashmiri aloo dum, সম্পূর্ণ niramish kashmiri aloo dum. তাহলে চলুন দেরি না করে দেখিয়ে দেই এই অথেন্টিক রান্নাটি আমি কি করে করলাম। এখানে আছে সাড়ে সাতশো গ্রাম ছোট আলু, প্রায় সেম সাইজের ছোট আলু। এইগুলো এবার আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব। আলুগুলো জাস্ট ডুবে যাবে, ঠিক এতটুকুই জল দিতে হবে। প্রেশার কুকারটা বন্ধ করে দিলাম, দিয়ে গ্যাসটা অন করে দিচ্ছি। ঠিক একটা সিটি হলেই গ্যাসটা বন্ধ করে দিতে হবে কিন্তু। একটা সিটি হয়ে গেল, গ্যাসটা সঙ্গে সঙ্গে বন্ধ করে দিলাম। একটু ঠান্ডা হলেই প্রেশার কুকারটা খুলব। ঠান্ডা হয়ে গেছে, প্রেশার কুকারটা খুলে দিলাম। দেখিয়ে দিচ্ছি, দেখুন আলুটা কিন্তু একেবারে সেদ্ধ হয়নি, জাস্ট একটু নরম হয়েছে। এবারে এটা ছেঁকে নিয়ে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। এইবারে আলুগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। নর্মালি kashmiri aloo dum যেটা অরিজিনালি হয়, সেদ্ধ করে নেয় না আগে থেকে, কাঁচাটাই দুবার করে ভেজে নরম করে নেয়। টুথপিক দিয়ে বা কাঁটা চামচ দিয়ে ফুটো করে নিয়ে ভেজে নিতে হয়। সময়ের জন্য, কম সময় লাগবে জন্য আমি সেদ্ধ করে নিলাম। এইভাবেই সবগুলো ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো ছাড়ানো হয়ে গেল। এইবার একটা কাঁটা চামচ দিয়ে একটু করে ফুটো করে নেব, যাতে রান্না করার সময় মশলা গন্ধ সব ভেতরে চলে যায়। যারা কাঁটা চামচ দিয়ে করতে পারবে না, তারা একটা টুথপিক নিয়ে ঠিক যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে ফুটো করে নেবে একটু। সবগুলোই আমি একইভাবে করে নিলাম। এইবারে একটা বাটির মধ্যে আমি দিয়ে দিলাম আড়াই টেবিল চামচ টক দই। এবারে এটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখানে আছে ভর্তি দুই চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে একটু জল মিশিয়ে একটা পেস্ট বানিয়ে রাখছি।
গ্যাসটা অন করে একটা কড়াই গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম এর মধ্যে প্রায় এক কাপ সর্ষের তেল। দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, ফ্লেমটা কমিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আলুগুলো। আলুগুলো দিয়ে একেবারে সোনালি করে ভেজে নেব। আলুগুলো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে একদম। এবারে আমি তুলে নিলাম একটা প্লেটের মধ্যে। আলুগুলো তোলা হয়ে গেছে, কিন্তু এতটা তেল আমি আর দেব না, কিছুটা তেল আমি তুলে রাখছি। এবারে দিয়ে দিলাম এক ইঞ্চি দারচিনি, একটা বড় এলাচ আর চারটে ছোট এলাচ, এই দুটোই আমি ছেঁচে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক টুকরো জয়িত্রী, চারটে লবঙ্গ, কুড়িটা গোলমরিচ। দিয়ে এটা আমি কয়েক সেকেন্ড নেড়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ শাহি জিরা। দিয়ে দিলাম শাহি জিরা হাফ চা চামচ। আর দিয়ে দিচ্ছি ওয়ান ফিফথ চামচ চা চামচের হিং। দিয়ে এটাও আমি কয়েক সেকেন্ড নেড়ে নেব। এবারে যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম, কাশ্মীরি লাল লঙ্কা আর হলুদের পেস্ট। আর দিয়ে দিলাম এই মশলার বাটি ধোয়া একটু জল। দিয়ে এটা আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম।
নর্মালি কাশ্মীরি আলুর দমে চিনি দেয়ই না প্রায়, যেহেতু টক দই থাকছে দিয়ে দিলাম আমি ওয়ান থার্ড চামচ চিনি, গুঁড়ো চিনি দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেবো আমি দই। তার আগে ফ্লেমটা কমিয়ে দিলাম, দিয়ে দিলাম ফেটানো দই আর দিয়ে দিচ্ছি এই বাটি ধোয়া একটু জল। দিয়ে সঙ্গে সঙ্গে এটা নাড়তে থাকবো, কন্টিনিউয়াসলি এটা নাড়তে হবে স্লো ফ্লেমে, না হলে দইটা কিন্তু ফেটে যাবে। দইটা যখন একটু ঘন হয়ে আসবে সেই সময় আমি দিয়ে দেবো এক চা চামচ মৌরি গুঁড়ো। মৌরি গুঁড়ো বাজারে কিনতে পাওয়া যায়, যারা কিনতে পারবে না তারা বাড়িতে একটু গুঁড়ো করে নেবে। খুব ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদার গুঁড়ো, দিয়ে এটাও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন এরকম তেলটা ভেসে আসবে সেই সময় আমি দিয়ে দেব বারোটা কাজু বাদাম বাটা, দিয়ে দিয়ে দিচ্ছি বাটি ধোয়া একটু জল, দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রায় দু মিনিট আমি এটা কষিয়ে নেব। ফ্লেমটা স্লোতে ছিল, একটু মিডিয়ামে করে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি এই ভেজে রাখা আলুগুলো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো গরম জল, দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি।
এবারে ঢাকনাটা দিয়ে ভালো করে চেপে দিচ্ছি যাতে সমস্ত ফ্লেভারগুলো আলুর সাথে মিশে যায়। আর ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিয়েছি। দিয়ে এটা কয়েক মিনিট আমি ঢেকে রাখবো। প্রায় পাঁচ মিনিট হয়ে গেল, ঢাকনাটা এবার খুলছি। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, এটা খেতেও ততটাই সুন্দর। আর গ্রেভিটা যে যেমন পছন্দ করবে রাখবে, কেউ যদি আরেকটু গ্রেভি চায় সে আরেকটু কম শোকাবে। এটা কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে এটা একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা তৈরি আমার niramish kashmiri aloor dum. খেতে তো এটা ভালো লাগেই, আর এটা রুটি, পরোটা, ভাত যার যেমন খুশি খাবে। আমার ভালো লাগে এটা পরোটা অথবা নান দিয়ে। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ।